আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলতেছেন সৎ কাজের আদেশ এবং ধৈর্য ধারণ করা। আর আপনারা যদি সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ ছেড়ে দেন তাহলে আপনারা সকলেই ক্ষতির মধ্যে পড়বেন। আজকে আমাদের আলোচনার বিষয় ইমাম মাহমুদ হাবিবুল্লাহ উনার সহিহ হাদিস। যারা সত্যের সন্ধানে আছেন তাদের জন্য একটি হাদিসই যথেষ্ট। সারা বিশ্বের মুসলিমরা নির্যাতিত নিপীড়িত, গাজায় মুসলিমরা নির্যাতিত নিপীড়িত, ভারতে মুসলিমরা নির্যাতিত নিপীড়িত। এখন যদি আপনারা সৎ কাজের আদেশ না না দেন আর আপনারা যদি এখন সতর্ক না হন তাহলে আপনারাই সেই ক্ষতির মধ্যে অবশ্যই পড়বেন। সম্মানিত দর্শক, এখন আমরা আবু দাউদের চার হাজার দুইশো তেতাল্লিশ নম্বর হাদিসটি পড়ব। হাদ্দাসানা ইয়াহইয়া বিন উসমান বিন সাঈদ আল হিমসি হাদ্দাসানা আবু মুগীরা হাদ্দাসানি আব্দুল্লাহ বিন সালিম হাদ্দাসানি আলা বিন উতবা আন উমাইর বিন হানি আল আনাসি ক্বালা সামি'তু আব্দুল্লাহ বিন উমর ইয়াকুলু কুন্না কুউদান ইনদা রাসূলুল্লাহি ফাযাকারাল ফিতনাতা ফাআকসারা ফি যিকরিহা হাত্তা যাকারা ফিতনাতাল আহলাস ফাকালা কাইল ইয়া রাসূলুল্লাহ ওয়া মা ফিতনাতুল আহলাস ক্বালা হিয়া হারবুন ওয়া হারবুন সুম্মা ফিতনাতুস সাররা দাখানুহা মিন তাহতি কদামি রাজুলিন মিন আহলি বাইতি ইয়াজউমু আন্নাহু মিন্নি ওয়া লাইসা মিন্নি ওয়া ইন্নামা আউলিয়াউল মুত্তাকুন সুম্মা ইয়াসতালিউন নাসু আলা রাজুলিন কাওয়ারিকিন আলা দিলা। এই হাদিসটি যেই সকল কিতাবে বর্ণিত আছে, মুসনাদে আহমদ ছয় হাজার একশো আটষট্টি, সুনানে আবু দাউদ চার হাজার দুইশো তেতাল্লিশ, হিলিয়াতুল আউলিয়া পঞ্চম খণ্ড একশো আটান্ন, মুস্তাদরাক হাকিম আট হাজার চারশো একচল্লিশ, মিশকাত পাঁচ হাজার দুইশো তিরানব্বই, আজিফাতুল আজিফা একশো ছিয়াশি, আল ফিতান আল মালাহিম একশো ষোলো পৃষ্ঠা, সিলসিলাতুস সহিহ নয়শো বাহাত্তর, কিতাব কিতাবুল ফিতান তিরানব্বই বর্ণনায় কিছু কম বেশ আছে। হাদিসের বাংলা অর্থ: হযরত উমাইর বিন হানি ইল আনাসি থেকে বর্ণিত, তিনি বলেন, আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুকে বলতে শুনিয়াছি, একদা আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট বসা ছিলাম। তিনি ফিতনা সম্পর্কে দীর্ঘ আলোচনা করলেন। প্রথমে ফিতনায় আহলাস সম্পর্কে বললেন। জনৈক এক ব্যক্তি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ফিতনায় আহলাস কি? তিনি বললেন, পলায়ন ও লুটতরাজ। আপনারা বিশ্বের দিকে তাকিয়ে দেখেন, এই ফিতনা চলমান। অতঃপর ফিতনায় সাররা, ধন সম্পদের প্রাচুর্যের বিলাসিতায় লিপ্ত হওয়া ফিতনা। এই ফিতনা আমার পরিবারস্থ এক ব্যক্তির দু পায়ের নিচ থেকে দোয়া উৎপত্তি লাভ করবে। সে ধারণা করবে সে আমার পরিবারের অন্তর্ভুক্ত, অথচ সে আমার পরিবার অন্তর্ভুক্ত নয়, কারণ আমার বন্ধু একমাত্র আল্লাহর ভীরু ব্যক্তিগণ।
অতঃপর লোকেরা ক্ষমতা হস্তান্তরের জন্য এক ব্যক্তির নিকট উপস্থিত হবে, ঐক্যবদ্ধ হবে, কেমন যেন সে পাঁজরের হাড়ের উপর নিতম্বের হাড় সদৃশ দুর্বল ব্যক্তি। সম্মানিত দর্শক, সুম্মা ইয়াসতালিউন নাসু আলা রাজুলিন কাওয়ারিকিন আলা দিলা, কাওয়ারিকিন আলা দিলা, এটার ব্যাখ্যা আমি আমার মতো আপনাদেরকে বুঝাই, আপনারা প্র্যাকটিক্যালভাবে বুঝে নেবেন। স্বাভাবিকভাবে আমাদের ডান হাত, ডান হাত যদি আমরা উপরে উঠাতে চাই উপরে উঠাতে পারবো, বাম, বাম হাত যদি বাম দিক বরাবর উপরে উঠাতে চাই উপরে উঠাতে পারবো, কিন্তু আমাদের পাকে আমরা ঠিক একইভাবে উপরে উঠাতে পারবো? অবশ্যই পারবো না। আর আমাদের বাম পা, বাম পা কি আমরা ঠিক একইভাবে উপরে উঠাতে পারবো? অবশ্যই পারবো না। এখন যদি আমাদের এই পায়ের হাড়, আমাদের রানের ভিতরে যেই হাড় আছে, এই হাড় যদি আমাদের বাহুর ভিতরে দেওয়া হয় তাহলে আমরা ঠিক একইভাবে উপরে উঠাতে পারবো না। এটা যে কোনো অসুস্থজনিত হতে পারে অথবা জন্মগতভাবে হতে পারে, এটা একটা দুর্বলতা। আর যদি আমাদের পাঁজরের বাঁকা হাড়, আমাদের রানের ভিতরে যে হাড় আছে ওই হাড়ের বদলে পাঁজরের বাঁকা হাড় দেওয়া হয় তাহলে আমরা সেই পায়ে ওইরকম শক্তি পাবো না। যদি দু পায়ের ভিতরে পাঁজরের বাঁকা হাড় দেওয়া হয় তাহলে অবশ্যই আমরা দাঁড়াতে পারবো না, একা একা চলাফেরা করতে পারবো না। তাহলে কাওয়ারিকিন আলা দিলা অর্থ হচ্ছে স্বাভাবিকভাবে পাঁজরের উপরে দুই বাহুতে তেমন কোনো শক্তি পাবে না দুর্বলতার কারণে, স্বাভাবিকভাবে দুই বাহু নিচের দিকে রাখতে পারবে, কিন্তু তা উরুর হাড়ের ন্যায় উপরে উঠাতে কষ্টকর হয়ে যাবে। অর্থাৎ পাঁজরের উপর তথা দুই বাহুতে স্বাভাবিকভাবে উরুর হাড়ের মতো হবে উপরের দিকে উঠাতে না পারার দিক দিয়ে। এমন দুর্বল ব্যক্তির নিকট লোকেরা দিন কায়েমের জন্য ঐক্যবদ্ধ হয়ে যাবে। তাহলে আমরা ওনার পরিচয় সম্পর্কে কি কি হাদিস আছে ওই সম্পর্কে কিছু বিস্তারিতভাবে জানি।
কিতাব উলুমিদ্দিন, হাদিস নম্বর আটশো পঞ্চান্ন। আন কাবিন রাদিয়াল্লাহু আনহু ক্বালা সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু ইউশিকু আন ইয়াগযুয়াল মুসলিমুনাল মুশরিকিন ওয়া ইয়াফতাহুল হিন্দ ইয়া আমরুহুম ফি গযওয়াতিহিম রাজুলুন দাঈফুন আলাল জিসম ইসমুহু মাহমুদ ইসমু আবিহি আব্দুল কাদির ওয়া ইসমু উম্মিহি সাহরা ওয়া হুয়া মিন আহলিল বালাদি ইসমুহু আস মিন মালিকিন মাশরিক আফনাদ। বাংলা অর্থ, কাব রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, শীঘ্রই মুসলিমরা মুশরিকদের বিরুদ্ধে যুদ্ধ করবে এবং হিন্দ ভারত জয় করবে। সেই যুদ্ধে তাদের নেতা হবেন শারীরিকভাবে দুর্বল একজন মানুষ, যার নাম হবে মাহমুদ। তার পিতার নাম হবে আব্দুল কাদির, তার মাতার নাম হবে সাহরা। তিনি আল আসর নামক এলাকার অধিবাসী হবেন এবং পূর্বাঞ্চলীয় কোনো রাজবংশ থেকে হবেন।
হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অচিরেই বিশ্বের ইহুদি খ্রিস্টানরা মুসলিমদের উপর নির্যাতন বৃদ্ধি করে দিবে। তখন কেবল খোরাসান, আফগানিস্তান অধিবাসীগণ তাদের বিরুদ্ধে লড়াই দৃঢ় থাকিবে। অনুরূপভাবে হিন্দুস্তানে মুশরিকরাও মুসলিমদের উপরে নির্যাতন জুলুম বৃদ্ধি করে দিবে। তখন হিন্দের পূর্ব অঞ্চল থেকে দুর্গম নামক এলাকায় শারীরিকভাবে দুর্বল এক ব্যক্তির আত্মপ্রকাশ ঘটবে, যার নাম হবে মাহমুদ, তার পিতার নাম হবে আব্দুল কাদের। তিনি মুসলিমদের নেতৃত্ব দিয়ে হিন্দুস্তান বিজয় করবেন। আজিফাতুল আজিফা, ইমাম খতিব আল বাগদাদি, দুইশো সাতষট্টি তিনশো চোদ্দ। কেয়ামত সন্নিকটে আল ইমান প্রকাশিত, দুইশো এগারো, দুইশো চুয়ান্ন, দুইশো পঞ্চান্ন পৃষ্ঠা। হযরত আবু বুরাইদা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনিয়াছি, অচিরেই হিন্দুস্তানের মুশরিকরা তাদের বন্ধু দেশের উপর জুলুম অত্যাচার বৃদ্ধি করে দিবে, তাদেরকে অন্যায়ভাবে হত্যা করিবে। তখন হিন্দের দুর্গম নামক এলাকায় শারীরিকভাবে দুর্বল এক ব্যক্তি তাদের মোকাবেলায় দৃঢ় থাকিবে, তাদের নেতৃ তার নেতৃত্বে মুসলিমগণ বিজয় লাভ করবে। বর্ণনাকারী বলেন, আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এটা বলতে শুনেছি, তার সাথীদের মধ্যে থেকে একজনের উপাধি হবে আল বারা। আজিফাতুল আজিফা, ইমাম খতিব আল বাগদাদি, দুইশো আটষট্টি তিনশো তেরো। কেয়ামত সন্নিকটে আল ইমান প্রকাশিত, দুইশো বারো দুইশো তিপ্পান্ন পৃষ্ঠা। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনিয়েছি, অচিরেই পূর্ব হিন্দুস্তানে মুশরিকরা মুসলমানদের অত্যাচার বৃদ্ধি করে দিবে। তখন মুসলমানদের নেতৃত্ব দিবেন একজন দুর্বল বালক, যার নাম হবে মাহমুদ, তার উপাধি হবে হাবিবুল্লাহ। তিনি হিন্দুস্তান বিজয় করার করে কাবার পথে অগ্রসর হবেন। বর্ণনাকারী বললেন, আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কাবার পথে কেন অগ্রসর হবেন? তিনি সে সময় কি কাবা ইহুদি খ্রিস্টান দখল থাকবে? ইহুদি খ্রিস্টানরা কাবাকে ঘিরে থাকবে? তিনি বললেন, না, বরং সে খলিফা মাহাদির হাতে বায়াত নিয়ে আসবে। আজিফাতুল আজিফা, ইমাম খতিব আল বাগদাদি, দুইশো উনসত্তর। কেয়ামত সন্নিকটে আল ইমান প্রকাশিত, দুইশো বারো দুইশো তেরো। হযরত আলী ইবনি আবু তালিব রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, অচিরেই হিন্দুস্তানে মুশরিকরা মুসলিমদের উপর অত্যাচার বৃদ্ধি করে দিবে। তখন হিন্দের পূর্ব দেশ থেকে একজন আমির আত্মপ্রকাশ ঘটবে, যার নাম হবে মাহমুদ, তার পিতার নাম হবে আব্দুল কাদের। তাকে শারীরিকভাবে দুর্বল দেখাবে, যেন উরুর উপর কোমরের মাঝে কম শক্তি সম্পূর্ণ ব্যক্তি হবেন। তখন আল্লাহ তাআলা তার মাধ্যমে হিন্দের মুসলিমদের বিজয় দান করবেন। আজিফাতুল আজিফা, ইমাম খতিব আল বাগদাদি রহিমাহুল্লাহ, অধ্যায় প্রতিশ্রুত ও মহাযুদ্ধসমূহ ও বিজয় পরিচ্ছেদ, হিন্দুস্তানের সম্পর্ক যুদ্ধ সম্পর্ক দুশো পঁয়ষট্টি অধ্যায়, বিভিন্ন সম্প্রদায়ের সাথে যুদ্ধ পরিচ্ছেদ, মুশরিকদের সাথে যুদ্ধ বিগ্রহ সম্পর্কে তিনশো তিনশো ষোলো, আল ইমান প্রকাশিত দুশো দশ, দুশো চুয়ান্ন, দুশো পঞ্চান্ন পৃষ্ঠা।
হযরত কাব রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, অচিরেই মুসলমানগণ মুশরিকদের বিরুদ্ধে যুদ্ধ করবে, হিন্দুস্তান বিজয় করবে। তখন সেই যুদ্ধের নেতৃত্ব দিবেন একজন শারীরিকভাবে দুর্বল ব্যক্তি, যার নাম হবে মাহমুদ, যার পিতার নাম হবে আব্দুল কাদের, তার মাতার নাম হবে সাহারা। সে হিন্দের পূর্ব অঞ্চলের দুর্বল নামক এলাকায় অধিবাসী হবে। আজিফাতুল আজিফা, ইমাম খতিব আল বাগদাদি, দুইশো ছেষট্টি, কিয়ামত সন্নিকটে আল ইমান প্রকাশিত, দুইশো এগারো পৃষ্ঠা। আল্লাহ তাআলা আমাদেরকে এই হাদিসগুলা বুঝার এবং আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।